আমার শাশুড়ি মার হাতের মজাদার রান্না পার্ট টু নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকের এই রান্নাটা দেখতে যত বেশি সুন্দর ছিল, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা ছিল। আর এই রান্নাতে কি কি দেওয়া হয়েছে, কিভাবে রান্নাটা করা হয়েছে সেটা দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আপনারাও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন আরও মজার মজার ভিডিও আপনারা দেখতে পাবেন। চলুন দেখে আসা যাক আজকে আমার শাশুড়ি মা কি কি রান্না করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Sanjida Hamid ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে রান্না হবে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ। তো এখানে আমি প্রথমে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আর মিষ্টি কুমড়াটাকে এই সাইজ মতো কেটে নিয়েছি আর কেটে কুটে এটাকে ধুয়েও নিয়েছি। এরপর চলে গেলাম ইলিশ মাছটাকে ভাজাভাজি করতে। তো এখানে প্রথমে লবণ আর একটুখানি হলুদ দিয়ে ইলিশ মাছটাকে মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি চুলায় একটা প্যানও বসিয়ে নিয়েছি আর ওইখানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি ইলিশ মাছগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিব। আমি চেষ্টা করি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন একটা একটা ভিডিও নিয়ে আসতে, আর ওই চেষ্টাটা আমি জানি না কতদিন চালাইতে পারবো। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, আরও মজার মজার অনেক কিছু রান্না করতে পারি। মাছগুলো কিন্তু এক পাশে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে সবগুলো মাছ এভাবে উল্টো পিট করে দিব যাতে আরেক পাশে সুন্দর করে ভাজা হয়ে যায়। আমার মাছের এক পিঠ যেটা একটু ভাজা হয়েছে ওটা কিন্তু বেশ খানিকটা লাল হয়েছে আর এটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আমার কড়াইটা যেহেতু নতুন তাই আমার প্রথমে যে মাছগুলো আমি দিয়েছিলাম ওইগুলো কিন্তু সবগুলো ভেঙে গিয়েছিল। আমার কড়াইটা যেহেতু নতুন ছিল তো প্রথমে যে মাছগুলো ভাজার জন্য দিয়েছিলাম ওইগুলো তো সবগুলোই ভেঙে গিয়েছে। তাই আমি আবারও এক প্যাকেট মাছ বের করলাম, যেহেতু ভাঙা মাছগুলো আর দিয়ে তরকারি আর রান্না করা যাবে না। আর এখানে একে একে করে আমার সবগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে।
এগুলো ভাজাভাজি শেষ করে এখন আমি চলে যাচ্ছি তরকারিটা রান্না করতে। তো প্রথমে এখানে একটা কড়াইতে তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু একটুখানি লাল করে নিতে হবে। তো এখানে এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ।
লবণটা দেওয়ার পরে আবারও কিন্তু নাড়াচাড়া শুরু করে দিলাম। আর আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এখানে আমি আমার তরকারির আন্দাজ করে লবণটা ব্যবহার করেছিলাম। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে আমি আবারও নাড়াচাড়া শুরু করে দিলাম। আর এটাকে কিন্তু লাল করে নিতে হবে।
এটাও খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়।
নাড়তে চাড়তে দেখবেন কত সুন্দর একটা কালার নিয়ে এসেছে এটাকে।
এই তো নাড়াচাড়া করতে করতে সুন্দর লাল কালারটা চলে এসেছে। এরপর এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে হলুদের গুঁড়া আর অল্প একটুখানি পানি। এরপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো।
হলুদের গুঁড়াটা একটুখানি কম পড়েছিল, যার কারণে আমি পরে আবার একটুখানি ব্যবহার করেছি। মরিচের গুঁড়াটা আপনারা যারা কম বেশ ঝাল খেতে পছন্দ করেন আপনারা আপনাদের আন্দাজ মতো মরিচের গুঁড়াটা এখানে ব্যবহার করবেন। তাড়াহুড়ার কারণে ভিডিওটা করতে আর মনে ছিল না, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ারও করা হলো না। হলুদ মরিচ দেওয়ার পরে এখানে দিয়ে দিল হচ্ছে জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দিল হচ্ছে চিনি। যেহেতু মিষ্টি কুমড়া রান্না করা হবে তো ওইখানে তো চিনি অবশ্যই দিতে হবে। আমি আগে মিষ্টি কুমড়াটা অত বেশি খেতাম না, কিন্তু বিয়ের পরে একটু একটু খাই। আর এই মিষ্টি কুমড়া যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে, এটাও আমি প্রথমবার টেস্ট করলাম আর এটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
মশলাটা পুড়ে যাচ্ছিল, যার কারণে এখানে একটুখানি পানি দেওয়া হয়েছিল। আর এখন এখানে ঢেলে দেওয়া হবে মিষ্টি কুমড়াটা। ঢাকনাটা দিয়ে ফিরে আসব কিছুক্ষণ পরে। ফিরে এলাম কিছুক্ষণ পরে, আর এখনই দেখতে মিষ্টি কুমড়াটা এত বেশি সুন্দর লাগছে। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে এটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই মিষ্টি কুমড়াটা দেখতে আমার কাছে মনে হচ্ছিল পাকা পেঁপের মতো, মন তো চাচ্ছিল এখনই খেয়ে ফেলি এটাকে নিয়ে। এরপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। এটা কিন্তু কিছুক্ষণ পর পর এভাবে নাড়তে চাড়তে হবে। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা দিতে হবে, আবারও ঢাকনা উঠিয়ে এটাকে নাড়তে চাড়তে হবে, যেহেতু এটা এভাবে সিদ্ধ করে নিতে হবে। এই তো এখানে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, আবারও ফিরে আসলাম। ফিরে এসে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এটা কিন্তু এইভাবে কয়েকবার করে নেড়ে চেড়ে দিতে হবে, ততক্ষণ অবধি না এই মিষ্টি কুমড়াটা অনেকটা নরম হয়ে আসছে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেওয়ার কারণ হচ্ছে এটা যাতে লেগে না যায়, নিচে লেগে একবারে পুড়ে না যায়। আর এভাবেই কিন্তু নেড়ে চেড়ে আমাদের মিষ্টি কুমড়াটা সিদ্ধ করতে হবে।
এটা যখন আমার শাশুড়ি মা কিছুক্ষণ পর পর উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করছিল, তখন কিন্তু এখান থেকে অনেক সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল।
আমার শাশুড়ি মা যখন এটা কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে এটাকে নাড়াচাড়া দিচ্ছিল, তখন কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, মন চাচ্ছিল তখনই উঠিয়ে এটাকে খেয়ে ফেলি। মিষ্টি কুমড়াটা এখানে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিল, এখানে যেহেতু ঝোল রাখবে। আর মিষ্টি কুমড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছিল, আর এটাকে আরো ভালো করে সিদ্ধ করতে হবে, যার কারণে আবারও নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে দেওয়া হবে। মিষ্টি কুমড়াটা দেখতে যেহেতু অনেকটা লাল কালারের মতো, তো এখানে যেহেতু মরিচের গুঁড়াও দেওয়া হয়েছে, এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল।
এখানে অনেক পরিমাণের পানি দেওয়া হয়েছে, তাই এটা বলক আসা অবধি আমরা এখন অপেক্ষা করব। ফিরে এলাম মিষ্টি কুমড়ার তরকারিটা বলক আসার পরে। এই তো অনেকটাই হয়ে এসেছে এটা। এবার এখানে দিয়ে দেওয়া হবে ইলিশ মাছ ভাজাটা। যে মাছটা আগে আমরা ভাজ ভেজে রেখেছিলাম ওই মাছটা এখন এখানের উপর করে দিয়ে দেওয়া হবে। এটা যখন আমি এডিট করতে বসি তখন তো আমার পুরো মুখে পানি চলে এসেছিল ওই কথাটা মনে করে, যখন আমি এই তরকারিটা দিয়ে ভাত খেয়েছিলাম। আর মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি মিষ্টি, আর এখানে চিনিও ব্যবহার করা হয়, তার জন্য আরও একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এটা দিয়ে আমার ভাত খেতে অনেক বেশি মজা লাগে। এবার মাছটা দেওয়ার পরে এটাকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আর মাছটা একটু চেপে চেপে দিতে হবে যাতে মাছটার মধ্যে এই মিষ্টি কুমড়ার তরকারির যে একটা মশলার ফ্লেভার আসে, ঝোল আসে, ওইগুলো যাতে মাছটার মধ্যে ঢুকে। আর এটাকে আলতো হাতে নেড়ে চেড়ে এখানে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। এটার ফলে মাছটার মধ্যে যে রসকসটা আছে ওইটা একটুখানি ঢুকবে, মাছটাও খেতে অনেক বেশি মজা লাগবে। আর মাছের যে একটা ফ্লেভার আছে ওইটাও একেবারে তরকারির সঙ্গে মিশে যাবে। তো এটা খেতে অনেক বেশি ভালো লাগবে, এটার গন্ধটাও অনেক বেশি সুন্দর আসবে। এই তো কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে এলাম, আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। আর আমার ভিডিও দেখে আপনারা কিন্তু এই কুমড়োর তরকারিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, রান্না করবেন, আর খেয়ে কেমন হয়েছে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।